আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি শর্টকাট একটা ভিডিও। রাত্রিবেলা ডিনার আছে, তো লাঞ্চ করার জন্য দুইটা ডিম দিয়েছিলাম, হঠাৎ করে ডিমটা ফেটে গেল, কারণ আলু অনেক পোড়া লেগে গেছে পাতিলার মধ্যে। তো প্রবলেম নেই, ভালো লাগবে খেতে। আর মা মেয়ের জন্য দুইটা ডিম বোনা করেছি, এটা দেখাইনি, ভাবলাম যে একটু এটা দেখানোর দরকার নেই, এটা জাস্ট একটু সামনে ধরে তুলব। তো এখানে দুইটা ডিম দিয়েছি, দুইটা ডিমের ভর্তা করব। আর এখানে অল্প একটু ভর্তা করব, আলু ভর্তা। তো এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে সরিষার তেল রেখেছি, আর এখানে মরিচ এবং লবণ রেখেছি। তো আজকের আমাদের মা মেয়ের খাবার এগুলাই হচ্ছে। রাত্রেবেলা ডিনার আছে, তার জন্য শর্টকাট খাবার করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আগে আমি মরিচ এবং লবণ দিয়ে মেখে নিব। আজকে আমার ডাইনিং রুমে আজকে আমি খাবারগুলো তৈরি করছি, রান্নাঘরে করছি না। আজকেও প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে, তারপরেও গরম হচ্ছে। তো আজকে হালকা পাতলা খাবার বলে তার জন্য আমি ভাবলাম যে আজকে ডাইনিং রুমে আজকে শর্টকাট ভর্তা যেহেতু আজকে এখানেই করে নিব, তার জন্য আমি মানে ডাইনিং রুমে চলে এসেছি। তাই আমি মরিচগুলো এখানে একদম মেখে একদম দেখেন একদম ইয়ে হয়ে গেছে, ফাঁকি হয়ে গেছে। মানে ভালো করে ভাজলে একটু রেখে দিলে তখন এই মরিচগুলো একটু মচমচে হয়, আর সঙ্গে সঙ্গে দিলে তখন মচমচা নয়, ড্যাম ড্যাম মনে হয়। তো এখানে আমার মরিচের ফাঁকিগুলো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দুইটা ভর্তা করব তো, তার জন্য অনেক দুইটা পেঁয়াজ দিয়েছি। তো দুইটা পেঁয়াজ আমি দিয়েছি ঠিক আছে, বাট দুইটা পেঁয়াজে দুই জায়গায় তো চলে যাবে। তো অনেকগুলা পেঁয়াজ হয়েছে। আর এই মরিচের চাশনি দিয়ে গরম গরম ভাত সরিষার তেল দিয়ে খেতে ভীষণ স্বাদ। আমি একদম মিক্সড করে ফেলেছি, দেখেন একদম মিক্সড করে ফেলেছি। তো সেক্ষেত্রে এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল প্রায় শেষ হয়ে আসছে। সরিষার তেল একমাত্র আমার ওই যে মুড়ির ভর্তা খেয়ে তো আমার সরিষার তেলটা হয়েছে, শেষ হয়েছে। আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। যখন ছোট ছোট আলু আছে, দেশি আলুটা, অনেকগুলো সিদ্ধ করতো। তখন আমরা ভাই বোনেরা মিলে একসঙ্গে আলুগুলা আব্বাকে ছিলে দিতাম। তখন আব্বা কী করতো, আব্বার হাতের ভর্তা ভীষণ মজা লাগতো। এখন বাবা যেহেতু নেই, বাবার ভর্তাটাকে অনেক মিস করি। আব্বা বলতো যে এত মিহিন করবি না, আধা ভাঙা আধা ভাঙা রাখবি, দেখবি যে ভালো লাগবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম আমার বাবার কথা। আমার মায়ের চেয়ে আমার বাবাই বেশিরভাগ ভর্তা জাতীয় জিনিসটা তৈরি করতো। এই যে এখানে পেঁয়াজ কিছু রেখে দিয়েছি, এখন এই ডিমগুলা দিয়ে আমি ভর্তাটা তৈরি করব। এখানে আমার আলুর ভর্তা হয়ে গেল, ডিম ভর্তা হয়ে গেছে। এখানে আলু আর ডিম। আর আজকে আমি বলেছিলাম যে আজকে আমার ডাইনিং রুমে চলে এসেছি, ডাইনিং রুমে একটু ভর্তা করছি। তো সেক্ষেত্রে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে আমার ডাইনিং রুমে ভর্তাটা তৈরি করলাম। যে আপনাদের কেমন লেগেছে? আশা করি ইনশাল্লাহ ভালোই লাগবে, কারণ ভর্তা খেতে সবাই ভালোবাসে, পছন্দ করে। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।